দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর নতুন ভাইস চেয়ারম্যান হলেন ধর্মেন্দ্র যাদব। দুর্গাপুর নগর উন্নয়ন দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন পদে পুনরায় আস্থা রাখল অনিন্দিতা মুখোপাধ্যায়ের উপর। ভাইস চেয়ারম্যানের পদ হল পরিবর্তন। অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের ভাইস চেয়ারম্যান থেকে সরিয়ে প্রশাসক মণ্ডলীর সদস্য করা হলো। ধর্মেন্দ্র যাদবকে প্রশাসক মণ্ডলীর সদস্য থেকে ভাইস চেয়ারম্যান করা হলো। দীপঙ্কর লাহা এবং রাখি তেওয়ারিকে সদস্য পদেই রাখা হলো। নতুন পদ পেয়ে ধর্মেন্দ্র যাদব বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমার উপর আস্থা রেখেছে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আমি দুর্গাপুরের উন্নয়ন করে যাওয়ার চেষ্টা করব। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা MG news.
দায়িত্ব পেলেন, কি কি এখনো বাকি, কি কি করবেন?
দেখুন, কাজ তো চলছেই, কাজ হবেই। বোর্ড তো সেম, বোর্ড তো আর কিছু এ হয়নি, শুধু ভাইস চেয়ারম্যানটা আমাকে এবার দায়িত্ব দেওয়া হয়েছে। এটা ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল এবং সরকার দুজনে আমার উপরে ভরসা করেছেন, এই বোর্ডের উপরে ভরসা করেছেন। কাজ যে আছে আগামী দিন আমার কাজ করে যাবে। যে আমাকে বা কী করেছে এটা তো দল সিদ্ধান্ত নিয়েছে। আমরা তো এমনি দলের সিদ্ধান্ত, দলের সৈনিক, দলের কথা শুনেই কাজ করি।
আগে ছিলেন
দলে যে কাজ দিয়েছে, রেসপন্সিবিলিটি দিয়েছে, এটা ভালোভাবে করার চেষ্টা করব।
আগে ছিলেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়, তাকে কেন সরানো হলো?
এটা তো দল ভেবেছে, এটা তো আমার কিছু বলতে পারবো না। দল নিশ্চয়ই কিছু একটা রণনীতি বা কিছু একটা চিন্তাভাবনা করেছে। আমি দলের একটা একনিষ্ঠ কর্মী হিসাবে বা কর্পোরেশনের একটা রিপ্রেজেন্টেটিভ হিসাবে দল এবং সরকার যে দায়িত্ব দেবে ওটা পালন করার চেষ্টা করব। আগামী দিন আগেও করেছি, আগামী দিনে করে যাব।
আপনার নাম?
ধর্মেন্দ্র যাদব।
কি মিটিং? কোথায় লাগবে? ওটা কি জন্য, পারপাস কি?
গৌতম মুর্শিদ আমার বাবা না।
সুজন মিত্র।
ও তো বড় পায়খানা।
না, তখন একটা।